আমার অষ্টগ্রামের জমিনে সুন্নিয়তের নাম দিয়া রে বাবা সুন্নি আলেমগণ ধর্মের নামে একটা ব্যবসা শুরু করে দিয়েছে। এই মহররম মাসটা যখন আসে অষ্টগ্রামের সুন্নি আলেমরা এই প্রচলিত না জায়েজ মহরমগুলা তারা আদায় করে। যদি কোনো আলেম, কোনো ব্যক্তি যদি এইগুলার বিরুদ্ধে লেখালেখি করে, তাদের হাতের মধ্যে তারা বাধা প্রদান করে, যদি তারা কথা বলে কণ্ঠের মধ্যে চেপে ধরে, এইরকম একটা জাহেলিয়াতের মধ্যে শুধু অষ্টগ্রামটা নয়, বাংলার বিভিন্ন গ্রামে নিমজ্জিত আছে নাকি নাই? আমার নবী বলেছেন, যারা নাকি কারো সুখ পালন করতে যাইয়া চিৎকার করে কান্নাকাটি করে আর বুকের মধ্যে থাপড় দেয়, পিঠের মধ্যে থাপ্পড় দেয়, তাদের শরীরগুলা রক্তাক্ত করে নেয়, আর সজ্জিত যুদ্ধের সরঞ্জামে সজ্জিত গুড়াগুলোর উপর উঠে প্রদর্শনী দেয়, তারা কখনো আমি নবীর উম্মত হইতে পারে না। হ্যাঁ, আপনার বাবা মারা গেছে, আপনি তো কাঁদবেন অবশ্যই, কিন্তু কান্নাটা যদি আল্লাহর পক্ষ থেকে আপনার চোখে দিয়ে পানি পড়ে, এটা হলো রহমত। এটা কি রহমত? এটা কি রহমত? কিন্তু আপনার চোখে কান্না নাই, আপনি হাই হুতাশ কইরা চিৎকার কান্নাকাটি কইরা বাড়ি তুইলা ফেলছেন, বুকে তাফরা দিতেছেন, মাথায় তাফরা দিতেছেন, হাই রে কি হইল রে, এইগুলা হলো গজব। এগুলা কি গজব? এটা আল্লাহর রহমতের কাজ নয়, এটা শয়তানের কাজ। এটা কার কাজ? শয়তানের কাজ। তেমনি ভাবে যারা মহররম মাস আসলে হাসান হুসাইনের সুখ পালন করতে যায়, কারবালার ময়দানে যারা শহীদ হয়েছে তাদের সুখ পালন করতে যায় মাতাম গায় আর বুকের মধ্যে থাপ্পড় দেয়, পিঠের মধ্যে থাপ্পড় দেয়, মাথার মধ্যে আঘাত করে, অস্ত্র দ্বারা, লাঠি দ্বারা, ছড়ি দ্বারা আঘাত করে শরীরকে রক্তাক্ত করে, আর তাদেরকে নবীর আশেক, আওলাদে রাসূলের আশেক হিসেবে পরিচয় দেয়। তারা তো আওলাদে রাসূলের আশেক নয়, তারা নবীর উম্মত না। কার কার কথা? আমার নবীর হাদিসের বর্ণনা, তারা নবীর উম্মত না। তাহলে তারা কারা? তারা হলো শিয়া। তারা কারা? তারা হলো শিয়া। মহররম মাসে অনেক মর্মান্তিক ঘটনা ঘটেছে আমরা জানি। যেহেতু প্রথম জুমা, ওই জন্য কারবালার ঘটনার মধ্যে যাচ্ছি না। এই মহররম মাসটা কিভাবে আমরা পালন করব, কিভাবে আমল করব, এই কথাগুলা বলছি যেন আমরা জানতে পারি এবং বুঝতে পারি, জানা বোঝার মাধ্যমে আমলের মাধ্যমে মাসটা কাটাইতে পারি। কথা কোন ঠিক না বেঠিক? এই মহররম মাসে যেমন আমাদের কিছু করণীয় আছে, তেমন কিছু বর্জনীয় আছে, আছে নাকি না? আমাদের দেশে, আমাদের সমাজে প্রচলিত মহররম শুরু হয়ে গেছে।
এই মহররম মাসটা শুরু হইলে একদল মানুষ আছে যারা এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কোনো মাছ খাবে না, তারা নিরামিষ খাবে। নাউজুবিল্লাহ। আপনাদের দিকে আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের austogram, আমার জন্মস্থান অষ্টগ্রামে অভাব নাই। দশ তারিখ দশে মুহররম যদি চান আপনাদেরকে লাইভ দেখাতে পারবো কি ধরনের কুসংস্কার যে তারা করে। বাবা বলতেছিলাম, প্রচলিত মহররম এক থেকে দশ তারিখ পর্যন্ত তারা মাছ খাবে না, শুধু তারা নিরামিষ খাবে, সবজি খাবে। এ বন্ধুরে, আমার আল্লাহ তাআলা যেই খাবারগুলা আমার আল্লাহ জায়েজ করে দিয়েছে, আমার আল্লাহ যে খাবারগুলা মুসলমানদের জন্য রেখেছে, এই খাবারগুলা নিষিদ্ধ করার অধিকার আপনার আমার নাই। আসেনি? হ্যাঁ, মাছ মাংস নিষিদ্ধ, আপনি শুধু কি খাবেন? এই সবজি খাবেন, তাহলে আপনার মহররম পালন হয়ে যাবে। আপনি পায়ের মধ্যে জুতা দিবেন না দশ দিন পর্যন্ত, জুতা ছাড়া হাঁটবেন, আপনার মহররম পালন হয়ে যাবে। কিন্তু নামাজের নামে কোনো খেয়াল নাই। এগুলো হলো কুসংস্কার। শুধু তাই নয়, আমি আমার দেশের মধ্যে দেখেছি দশে মুহররমকে কেন্দ্র করে হযরতে মাওলা আলীর সন্তান ইমাম হুসাইনকে কেন্দ্র করে অনুসরণ করে তারা কাল্পনিক তাজিয়া বানায়, নকল কবর বানায়, বানায় কি বানায় না? ওই কবরের সামনে হাত জোর করে তারা সম্মান করে, ওই কবরের সামনে তাজিয়ার সামনে তারা নাজরানা প্রদান করে, অর্থ প্রদান করে। নাউজুবিল্লাহ বলেন। এ বন্ধুরে, শুধু তাই নয়, তাজিয়া গোলা কাঁধে লইয়া অথবা পরিবহনের মধ্যে বহন করে ওই গোলা দুল পিটাইয়া পিটাইয়া তারা মিছিল করে, আছে নাকি নাই? এ বন্ধু, এইগুলা হলো শিয়াদের কাজ। কাদের কাজ? কোন সুন্নি মুসলমানের কাজ এইগুলা হতে পারে না, এইগুলা হলো শিয়াদের কাজ। কিভাবে আমি বলতেছি একটু সময় দেন। এই মহররম মাসে তারা মাতাম করে, হাই হুতাশ করে, high Hussain high Ali, high Hussain high Ali বলে বলে বুকের মধ্যে থাপড়া দেয়, আবার পিঠের মধ্যে থাপড়া দেয়, আছে নাকি নাই? মুর্শিয়া গায়, তারা শোক গাথা গায়, কবিতা গায়, এইগুলা তারা করে। আর একটা মকাম ঘর বানায়, ওইখানে তারা তাজিয়া পৌঁছায়। এ বন্ধুরে, এইগুলা হলো শিয়াদের কাজ, এইগুলা কোনো সুন্নি মুসলমান করতে পারে না। কিন্তু আমার অষ্টগ্রামের জমিনে সুন্নিয়তের নাম দিয়া রে বাবা সুন্নি আলেমগণ ধর্মের নামে একটা ব্যবসা শুরু করে দিয়েছে। এই মহররম মাসটা যখন আসে, অষ্টগ্রামের সুন্নি আলেমরা এই প্রচলিত না জায়েজ মহরমগুলা তারা আদায় করে। যদি কোনো আলেম, কোনো ব্যক্তি যদি এইগুলার বিরুদ্ধে লেখালেখি করে, তাদের হাতের মধ্যে তারা বাধা প্রদান করে, যদি তারা কথা বলে কণ্ঠের মধ্যে চেপে ধরে, এই রকম একটা জাহেলিয়াতের মধ্যে শুধু অষ্টগ্রামটা নয়, বাংলার বিভিন্ন গ্রামে নিমজ্জিত আছে নাকি নাই? এই জন্য বাবা বলতে চাই, তাদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ করতে হবে। তারা গ্রামের সরল সহজ লোকগুলারে নিয়ে ধর্মের নামে ব্যবসা করে। এই মহররম মাসটা আসলে তারা তাদের পকেট বাড়ি করে। মহররম বাবা এইভাবে পালন করে না। মহররম যদি আপনি পালন করেন, আপনার অন্তরটাকে নরম করবেন, নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, দান দক্ষিণা করবেন, মিলাদ কিয়াম করবেন, দুরুদের মাধ্যমে দোয়ার মাধ্যমে তাদের জন্য দোয়া করবেন। কথা কোন ঠিক না বেটি? কিন্তু বাবা আমার নবী বলেছেন, যারা নাকি কারো সুখ পালন করতে যাইয়া চিৎকার করে কান্নাকাটি করে আর বুকের মধ্যে থাপড় দেয়, পিঠের মধ্যে থাপ্পড় দেয়, তাদের শরীরগুলা রক্তাক্ত করে নেয়, আর সজ্জিত যুদ্ধের সরঞ্জামে সজ্জিত গুড়াগুলোর উপর উঠে প্রদর্শনী দেয়, তারা কখনো আমি নবীর উম্মত হইতে পারে না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, আপনার বাবা মারা গেছে, আপনি তো কাঁদবেন অবশ্যই, কিন্তু কান্নাটা যদি আল্লাহর পক্ষ থেকে আপনার চোখে দিয়ে পানি পড়ে, এটা হলো রহমত। এটা কি রহমত? এটা কি রহমত? কিন্তু আপনার চোখে কান্না নাই, আপনি হাই হুতাশ কইরা চিৎকার কান্নাকাটি কইরা বাড়ি তুইলা ফেলছেন, বুকে তাফরা দিতেছেন, মাথায় তাফরা দিতেছেন, হাই রে কি হইল রে, এইগুলা হলো গজব। এগুলা কি গজব? এটা আল্লাহর রহমতের কাজ নয়, এটা শয়তানের কাজ। এটা কার কাজ? শয়তানের কাজ। তেমনি ভাবে যারা মহররম মাস আসলে হাসান হুসাইনের সুখ পালন করতে যায়, কারবালার ময়দানে যারা শহীদ হয়েছে তাদের সুখ পালন করতে যায়, মাতাম গায় আর বুকের মধ্যে থাপ্পড় দেয়, পিঠের মধ্যে থাপ্পড় দেয়, মাথার মধ্যে আঘাত করে, অস্ত্র দ্বারা, লাঠি দ্বারা, ছড়ি দ্বারা আঘাত করে শরীরকে রক্তাক্ত করে, আর তাদেরকে নবীর আশেক, আওলাদের রাসূলের আশেক হিসেবে পরিচয় দেয়। তারা তো আওলাদের রাসূলের আশেক নয়, তারা নবীর উম্মত না। কার কার কথা? আমার নবীর হাদিসের বর্ণনা, তারা নবীর উম্মত না। তাহলে তারা কারা? তারা হলো শিয়া। তারা কারা? তারা হলো শিয়া। এখন বলতে পারেন হুজুর শিয়া কারা, শিয়া কোথায় থেকে এসেছে? শিয়া আমার নবীজি ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে। কয়টা দল? তেহাত্তরটা দল হবে। এই তেহাত্তরটা দলের মধ্যে একটা দল হবে জান্নাতি, সেই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর বাহাত্তরটা দল হবে জাহান্নামী। যেমন বাহাত্তরটা দল হবে বনি ইসরাইলের মধ্যে, তেমনি তেহাত্তরটা দল হবে আমার উম্মতের মধ্যে। আর বাকি বাহাত্তরটা দলের মধ্যে একটা দল হলো শিয়া, আর তাদের শাখা উপশাখা আছে আরো বাইশটা দল। কয়টা দল? বাইশটা দল। এখন বলতে পারেন হুজুর তারা যে এই গোলা করে কোরআন হাদিসে না পায়া কি করতেছে? হ্যাঁ, কোরআন হাদিসে না পায়া করতেছে। কোথায় থেকে করতেছে সংক্ষেপে একটু বলে দেই। একষট্টি হিজরিতে কারবালার ঘটনা ঘটেছে। নবীর আওলাদ, নবীর কলিজার টুকরা নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য কারবালার ময়দানে শহীদ হয়েছে। কত হিজরিতে? একষট্টি হিজরিতে। আমার নবীজি দুনিয়া থেকে পর্দা করার পঞ্চাশ বছর পরে, কয় বছর পরে? পঞ্চাশ বছর পরে, তারও প্রায় তিনশো বছর পরে তিনশত বায়ান্ন হিজরিতে নবীর আওলাদ হুসাইন শহীদ হয়েছে একষট্টি হিজরিতে। আর এই শিয়া প্রথা চালু হয়েছে তিনশত বায়ান্ন হিজরিতে। মইজুদ্দৌলা, নামটা কি? মইজুদ্দৌলা একজন ইরাকের বাসিন্দা, ওনার বাড়ি ছিল বাগদাদে। উনি প্রথম এই প্রচলিত মহরমের রীতিনীতিগুলা প্রচলন করেন। উনি হলেন প্রতিষ্ঠাতা, ফাউন্ডার। তারও প্রায় আরো এগারো বছর পরে মিশরের মধ্যে তিনশত তেষট্টি হিজরিতে মিশরের মধ্যে এই রীতিগুলা প্রচলন হয়। আস্তে আস্তে গোটা বিশ্বের মধ্যে এই রীতিনীতিগুলা প্রচলন হয়ে গেছে, আমাদের দেশেও চলে আসছে। এই জন্য বাবা, যারা শিয়াবাদী, যারা এইভাবে মহরম পালন করে, তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের কিতাবগুলা পড়েন, কোরআন হাদিসও পড়েন, বুঝেন এইগুলা কখন কোথায় থেকে শুরু হয়েছে, এগুলা আসলেই কি শরীয়ত পরিপন্থী নাকি শরীয়ত বিরোধী। যদি শরীয়ত পরিপন্থী হয় আমরাও করব, সমস্যা আছে? নামাজ পড়া শরীয়ত পরিপন্থী না? আমরা নামাজ পড়ি না? রোজা রাখা শরীয়ত পরিপন্থী না? আমরা তো রোজা রাখি। হজ করা শরীয়ত পরিপন্থী, আমরা হজ করি। তো এইভাবে মহররম আদায় করা যদি শরীয়তের বিধান হয় তাহলে আমরাও করব, কোনো সমস্যা নাই। আর যদি শরীয়ত বিরোধী হয় ছেড়ে দেন, এই ধর্মের নামে ব্যবসা ছেড়ে দেন। আর কত বাবা, দুনিয়ার জীবনে চিরকাল থাকা যাবে না। এই দুনিয়াতে সমস্ত বিশ্বের বাদশাহী যাদেরকে দান করেছিলেন চারজন বাদশাহ, দুইজন মুসলমান দুইজন কাফের, দুইজন মুসলমান দুইজন কাফের মুশরিক। তারা সবাই তো দুনিয়া থেকে চলে গেছে, কেউ কি থাকতে পারছে? যারা মুসলমান ছিলেন বাদশাহ যুলকারনাইন, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা কি সঙ্গে করে কোনো কিছু নিতে পারছে? ফেরাউন, নমরুদ, তারা কি সঙ্গে সঙ্গে কোনো কিছু নিতে পারছে? সঙ্গে নিতে পারে নাই। অতএব বুঝতে হবে, ধর্মের নামে ব্যবসা করে সাময়িকভাবে পকেট বাড়ি করে কোনো লাভ নাই। বাদশাহ যুলকারনাইন যখন মারা যায়, উনি বলেছিলেন, আমি যখন মারা যাব, আমাকে যখন খাটিয়ার মধ্যে শুয়াইয়া নিয়ে যাবে, তখন আমার দুইটা হাত বের করে দিবা। কি করে দিবা? বের করে দিবা। বাদশাহ যুলকারনাইনকে জিজ্ঞেস করা হয়, কেন কেন? বাদশাহ যুলকারনাইন বলে, ও দুনিয়ার মানুষেরা শুনো, আমার দুইটা হাত দেখে যেন তারা বুঝতে পারে রে, আমার আল্লাহ গোটা জাহানের বাদশা আমি যুলকারনাইন রে বানাইছি। গোটা জাহানের বাদশা হওয়ার পরেও আমার রুহটা যখন কবজ করা হলো, প্রাণ পাখিটা যখন দেহ থেকে উড়ে গেল, আমি বাদশা যুলকারনাইনের বাদশাহী হারিয়ে গিয়েছে, আমার সঙ্গে আর কোনো কিছুই যাবে না। এই জন্য দুইটা হাত তোমরা ওই কাঠিয়ার মধ্যে বের করে দেখাই দিবা, মানুষগুলা যেন দেখে বুঝতে পারে এই গোটা বিশ্বের যিনি বাদশাহ যুলকারনাইন, উনি দুনিয়া থেকে বিদায়। শেষ বিদায়ের সময় ওনার হাত খালি হাতের মধ্যে কোনো কিছুই নিয়ে যাইতে পারে না। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ছেড়ে যাব, দিন। আসবো না আমি আর, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ছেড়ে যাব একদিন। কথা কোন ঠিক না বেঠিক? যত ক্ষমতা আর পাওয়ার এই দুনিয়ার মধ্যে আল্লাহ দিয়েছে, এই ক্ষমতা পাওয়ার একদিন কেড়ে নেবেন কে? এই জন্য আমাদেরকে হুঁশিয়ার হতে হবে। আমাদেরকে যারা ইসলামের শরীয়ত বিরোধী কাজ করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। যেখানে শরীয়ত বিরোধী কাজ দেখি তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। মুখ দ্বারা যদি না করতে পারি হাত দ্বারা করব, হাত দ্বারা যদি না করতে পারি আমরা অন্তর থেকে ঘৃণা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।